তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আর্মি আর্টিলারি সেন্টারের তরফ থেকে গ্রুপ C পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এই জবটি পার্মানেন্ট জব হতে চলেছে। তোমাদের যেরকম অগ্নিবীর পদের জন্য তোমাদের যে ভ্যাকেন্সি রিলিজ করা হয়, সেখানে কিন্তু তোমাদের 4 বছরের জন্য চুক্তিভাবে নিয়োগ করা হয়। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি পার্মানেন্ট জব। তোমরা যদি এখানে সিলেকশন নিতে পারো তাহলে তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট জব তোমাদের এখানে দিয়ে দেওয়া হবে। তো তোমাদের এখানে LDC, MTS Safaiwala, MTS messenger, washerman এবং ফায়ারম্যান পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে আমরা এখানে আলোচনা করব যে তোমাদের এখানে এজ লিমিট কি চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ এজ লিমিট চাওয়া হয়েছে। তোমাদের এখানে এসসি, এসটি, ওবিসি সব ক্যাটাগরির জন্য কিন্তু এখানে আলাদা আলাদা এজ লিমিট চাওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, এজ লিমিট কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কোন কোন পোস্টের জন্য কি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কত দেওয়া হবে, কোন কোন পোস্টের জন্য কি স্যালারি রাখা হয়েছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ডেট, লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেবাস কি রাখা হয়েছে, তোমরা এখানে কোন কোন ভাষায় পরীক্ষা দিতে পারবে, এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে নেম অফ পোস্ট, তোমাদের কিন্তু এখানে বলা আছে এলডিসি, তারপর এখানে বলা আছে MTS Safaiwala, MTS messenger, সাইকি, washerman এবং ফায়ারম্যান, এইসব পদের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 6টি তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা আছে এজ লিমিট, তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা যারা ইউআর এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের বয়স কিন্তু এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছর হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা আছে 18 থেকে 30 বছর হলেই তোমরা কিন্তু এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা আবেদন করতে পারবে। এবং ওবিসির ক্ষেত্রে এখানে তোমাদের এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 28 বছর হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং পে স্কেল, তোমাদের স্যালারির কথা এখানে তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের এখানে লেভেল 2-এর বেতন দেওয়া হবে, যেটি তোমাদের এখানে বলা আছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে। তুমি যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তুমি যদি এখানে এমটিএস Safaiwala পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর তোমাদের কিন্তু এখানে লেভেল 1-এর বেতন দেওয়া হবে, 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এই এমটিএস Safaiwala পদের জন্য। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিচে এমটিএস মেসেঞ্জার এই পদের জন্য তোমাদের কিন্তু সমান বেতন দেওয়া হবে এবং তোমাদের এই দুইটি পোস্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে সিম্পলি তুমি যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস, 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সেই ট্রেডে 1 ইয়ারের এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তুমি যদি এখানে এমটিএস Safaiwala পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এমটিএস Safaiwala এই পদে তোমাদের কিন্তু 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং তুমি যদি এখানে এমটিএস মেসেঞ্জার পদের জন্য আবেদন করতে চাও মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই পদে 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের এখানে বলা আছে সাইকি এই পদের জন্য এখানে লেভেল 1-এর বেতন দেওয়া হবে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ওয়াশারম্যান এই পদের জন্য তোমাদের কিন্তু এখানে স্যালারির কথা বলা আছে লেভেল 1-এর বেতন দেওয়া হবে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত পার মান্থ বেতন তোমাদের এখানে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তুমি যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো যে কোনো বোর্ড থেকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ফায়ারম্যান পদের জন্য স্যালারির কথা বলা আছে লেভেল 2-এর বেতন দেওয়া হবে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত সিলেকশনের পর তোমাদের কিন্তু এখানে পার মান্থ বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে 10th class pass from a recognise board or university. তো তুমি যদি এখানে যে কোনো বোর্ড থেকে 10th pass করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা আছে must have undergo training in fire fighting under a state fire service or a recognise institute. তো তোমাদের এখানে বলা আছে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে ফায়ার ফিটিং আন্ডারে স্টেট ফায়ার সার্ভিসে তোমাদের কিন্তু ট্রেনিং নেওয়া থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া আছে তোমাদের এখানে হাইটের বিষয়ে বলা আছে 165 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা আছে 81.5 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে তোমাকে কিন্তু এখানে 85 সেন্টিমিটার করতে হবে। এবং তোমাদের এখানে ওয়েটের কথা বলা আছে 50 কেজি মিনিমাম তোমাদের ওয়েট হতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে সেলফ অ্যাটেস্টেড যে ডকুমেন্টসের কথা এখানে বলে দেওয়া হয়েছে সেই ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এই 26 নম্বর বলা হয়েছে কোশ্চেন পেপার। তোমাদের কিন্তু এখানে ইংলিশ অ্যান্ড হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজে তুমি কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে general intelligence, English language, numerical aptitude এবং জেনারেল অ্যাওয়ারনেস। এরপর ই নাম্বার তোমাদের এখানে বলা আছে skill test, skill test will be taken on computer. এরপর 28 নাম্বার তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের এখানে টাইম অ্যালাউড দেওয়া হবে 2 ঘন্টা টাইম তোমাদের দেওয়া হবে এবং তোমাদের এখানে কোশ্চেন পেপার বলা হয়েছে অবজেক্টিভ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে এবং তোমাদের নেগেটিভ মার্কিংও রাখা হয়েছে 0.25 marks for each wrong answer। তো তোমাদের প্রত্যেকটি ভুল কোশ্চেনে তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কস কেটে নেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে টপিক দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের কোন কোন টপিক থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে এবং কত নাম্বারে তোমাদের পরীক্ষা নেওয়া হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর বলা আছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর জেনারেল ইংলিশ থেকে তোমাদের কিন্তু এখানে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। তো টোটাল তোমাদের কিন্তু এখানে 150টি কোশ্চেন থাকবে, 150 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে ডেট অফ অ্যাপ্লিকেশান, তোমাদের লাস্ট ডেট বলা আছে 6 জানুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।